এই তো আমার করলা ভাজির ফাইনাল লুক। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আমার বন্ধুরা, আমার প্রিয় দিদিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে এই দুটি করলা ভাজি করব। করলা ভাজি আমি কিভাবে করি আপনারা দেখবেন। সবাই তো কম বেশি সবাই তো করলা ভাজি করতে পারে, সব কিছুই করতে পারে। আমি কিভাবে ভাজি করি সেটাই ভিডিও করে দেখাবো। আর সবার উদ্দেশ্যে আমার একটা কথা, প্লিজ সবাই আমার ভিডিওটা দেখার আগে একটা করে লাইক দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন। আর আমার প্রিয় যে বন্ধুরা নতুন আমার চ্যানেলে আসছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমি করলাগুলি কেটে নিলাম, একটু মোটা করে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে মেখে রেখে দিলাম। এখানে একটু আলু দিছি, চোচা ছিলে পেঁয়াজ কেটে রাখছি। আমি এখন করলাগুলি একটু হালকা ভেজে নিব। আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে একটু তেল দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি করলা আর আলুগুলি। আমি একটু হালকা ভেজে নিব। এটা করলাগুলা আমার ভাজা আধা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিব। করলাগুলি আমার ভাজা হয়ে গেছে, আধা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, নিয়ে একটু পেঁয়াজ বসাই দিব, তারপরে তেলানি দিব। এটা আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, তেল, একটু ভেজে নিব পেঁয়াজগুলি। তারপরে এর মধ্যে ভেজে রাখা করলাগুলি এর মধ্যে দিয়ে দিব। এটা আমার পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা করলাগুলি। ভালো করে নেড়ে চেড়ে আমি আরেকটু ভেজে নিব।
এভাবে করলা ভাজি করবেন, দেখেন একটুও তিতা লাগবে না। এটা করলা ভাজি আমার প্রায় হওয়ার দিকে, শেষের দিকে। এভাবে করলা ভাজি করলে একটু তিতা লাগে না। একটু পেঁয়াজ একটু একটু না, পেঁয়াজ একটু পরিমাণ একটু বেশি দিতে হয়। দেখেন দেখতে কত লোভনীয়, খেতে অনেক সুস্বাদু। এই তো আমার করলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।